আসসালামু আলাইকুম। এই জিনিসটা কি আপনারা বুঝতে পারছেন? নিশ্চয়ই অনেকে বুঝতে পারতেছেন না, দাঁড়ান বুঝাই বলতেছি। এই যে দেখেন, শিয়াল মামা এখানে আত্মহত্যা করছে। এই শিয়াল এই জায়গাটা দিয়ে যখনই আমি যাই তখনই দেখি যে এখানে একটা না একটা শিয়াল পড়ে মরে আছে। আমি নিশ্চিত শিয়ালগুলো এদিক দিয়ে মাল খায়া মাতাল হইয়া তারপর এদিক দিয়ে যাওয়ার সময় গাড়ির নিচে পড়ে আত্মহত্যা করে, বউয়ের সাথে ঝগড়াঝাটি করে বা সংসার সংসারে অশান্তি হয়, এ কারণে এখানে আত্মহত্যা করে। এই জায়গাটাকে আমার কাছে মনে হয় যে শিয়ালের মানে সুইসাইড স্পট আর কি। এই জায়গাটাতে এই যে দেখেন, এটা হচ্ছে বারিচা থেকে নরসিংদী যাইতে বারিচার কতটুক সামনে, মরজালের আগে এই জায়গা। এই যে এই জায়গাটা দেখতেছেন আপনারা, এই জায়গাটাতে আমি ধরুন সাত বছর যাবৎ এই রুটে আসা যাওয়া করতেছি। এক বছর সমান হচ্ছে বাউন্ন সপ্তাহ, আর সাত বাউন্ন হচ্ছে তিনশো চৌষট্টি। ধরুন আমি চৌষট্টি দিন চৌষট্টি চৌষট্টি সপ্তাহ আমি আসা যাওয়া করি নাই, তিনশো সপ্তাহ আমি এই রুটে আসা যাওয়া করছি এবং আমি তিনশো সপ্তাহে আমি দেখছি যে এই সেম জায়গাটাতে, এই জায়গাটাতে একটা না একটা শিয়াল পড়ে মরে আছে। আমার মনে হয় আশেপাশে কোথাও শিয়ালের মদ খাওয়ার বার আছে, হ্যাঁ, এখানে মদ টদ খায়, যাওয়ার সময় মাতাল হয়ে পরে এখানে আত্মহত্যা করে। আর নাইলে সংসারে কোনো অশান্তি থাকে, এই দুঃখ কষ্ট সহ্য করতে না পায়রা এদিক দিয়ে যাওয়ার সময় মাল খায় টাল হয়ে পরে সুইসাইড করে। দেখেন এই জায়গাটা, এটা হচ্ছে মরজাল, মরজাল যাওয়ার আগে একটা কালভার্ট পরে এখানে। এই কালভার্টটার এই জায়গাটাতে যারা এই অঞ্চলে বসবাস করেন তারা নিশ্চিত বুঝতে পারতেছেন যে যদি এইখানের কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি নিশ্চিত আপনারা এই ব্যাপারটাতে অবগত আছেন। আমি যতবার এদিক দিয়ে আসা যাওয়া করছি ঠিক ততবারই দেখছি যে একটা না একটা শিয়াল পড়ে মরে আছে, একটা না একটা শিয়াল পড়ে মরে আছে। সেম এই জায়গাটাতে সবসময় এই জায়গাটাতে শিয়াল পড়ে মরে থাকে। মানে আমি তিনশো সপ্তাহের মধ্যে ধরুন তিনশো সপ্তাহে আমি দেখছি যে এখানে কোথাও না কোথাও একটা শিয়াল পড়ে মরে আছে। আমার মনে হয় আশেপাশে হয়তো শিয়ালের কোনো বাজার টাজার আছে, শিয়ালরা এখানে বাজার টাজার করতে যায়। আর নাইলে এদিকে কোথাও শিয়ালের মাল খাওয়ার বার আছে, মাঠটা মানে মাল টাল খাই, খায়া মাতাল হয়ে তারপরে এদিকে এসে গাড়ির নিচে পড়ে আত্মহত্যা করে। দেখেন একটু জায়গাটাকে আপনাদেরকে একটু দেখাই। যারা এই রুটে আসা যাওয়া করেন তারা নিশ্চিত এই জিনিসটা দেখছেন যে সবসময় এই জায়গাটাতে একটা না একটা শিয়াল পড়ে মরে থাকে। এবং যারা এই অঞ্চলে বসবাস করেন তারাই এই ব্যাপারটা খুব অবগত আছেন আমার মনে হয়। এবং এদিক দিয়ে যারা আসা যাওয়া করেন তারাও একটা দুর্গন্ধ পান, এখানে খুব বাজে একটা গন্ধ হয় সবসময়, শিয়াল পড়ে মরে থাকে এই জায়গাটাতে। ভাবলাম আজকে যেহেতু এদিক দিয়ে যাইতেছি তাইলে এই স্পটটাকে নিয়ে একটা ভিডিও বানাই, সেই জন্য এই ভিডিওটা করা। প্রখর রৌদ্রের মধ্যে ভিডিওটা আমি করতেছি এবং প্রচণ্ড ব্যাগে এদিক দিয়ে গাড়ি, মানে প্রচুর গতিতে এদিক দিয়ে গাড়ি আসা যাওয়া করতেছে। টেনশন কাজ করতেছিল ভিডিও করার সময় যে কোনো গাড়ি নিয়ে আবার ফুস মাইরা নিয়ে যাক আমার সাথে কইরা।
খুব সতর্কতার সহিত এই জায়গাটাতে আমি ভিডিও করছি, কারণ এদিক দিয়ে বাইক এবং অন্য অন্য যে যানবাহনগুলো আছে সবগুলোই খুব স্পিডে এদিক দিয়ে আসা যাওয়া করে, কারণ জায়গাটা হচ্ছে ফাঁকা জায়গা এবং এই ফাঁকা জায়গা থাকার কারণে হচ্ছে গাড়ি এদিক দিয়ে খুব স্পিডে চালায় এবং এখানে দুর্ঘটনা হয়। কিছুদিন আগে এখানে একটা মানে আমার সামনে একটা সিএনজি দুর্ঘটনা কবলিত হয়েছিল, মেবি তিনজন লোক স্পটে মারা গেছিল। তো এই হচ্ছে আমি এতক্ষণ যার বকবক শুনছেন। তো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।